টানা অষ্টমবারের মতো দলের সভাপতি নির্বাচিত হয়ে প্রথমবারের মতো টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Zoom in zoom out করেন।
শুরুতে প্রধানমন্ত্রী হিসেবে জাতির পিতার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বঙ্গবন্ধু কন্যা। দোয়া, ফাতেহা ও মোনাজাতের পর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি। এ সময় সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। এরপর মন্ত্রিপরিষদ সদস্য আর উপদেষ্টা মণ্ডলীদের সঙ্গে নিয়ে ফের শ্রদ্ধা জানান দলের সভানেত্রী। শ্রদ্ধা নিবেদন করেন নতুন কমিটির অন্যান্য সদস্যদেরকে নিয়েও। শ্রদ্ধার আনুষ্ঠানিকতা শেষে আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদ ও উপদেষ্টা পরিষদের যৌথ সভায় কথা বলেন প্রধানমন্ত্রী।
2008-এর নির্বাচনে জয়ী হয়েছি, আবার 2014 সালে জনগণ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে। জনগণের ভোটে নির্বাচিত হয়ে দ্বিতীয়বারের মতো, মানে টানা দ্বিতীয়বার আর সর্বমোট তৃতীয়বার আমরা সরকারে আসতে পেরেছি বলেই এদেশের উন্নয়ন সম্ভব হয়েছে। কাজে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের মানুষ পেট ভরে ভাত খেতে পারে, দেশের মানুষের আয় বৃদ্ধি পায়, মানুষের উন্নতি হয়, মানুষ শান্তি পায়।
জনগণকে সঙ্গে নিয়ে সরকার জঙ্গিবাদের মোকাবেলা করবে বলে জানান শেখ হাসিনা।
যখনই বাংলাদেশের মানুষ একটু স্বস্তিতে থাকতে শুরু করে, ঠিক তখনই এই পরাজিত শক্তি, একাত্তরে পরাজিত শক্তির দোসর এবং যারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী এবং আলবদর রাজাকার বাহিনীর প্রধানদের দ্বারা গঠিত যে দল, এই জামাত বিএনপি, এদের একটা চক্রান্ত ষড়যন্ত্র সবসময় সারা দেশে কাজ করছে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার। এ ব্যাপারে সমগ্র দেশবাসীকে আরও সতর্ক থাকার জন্য আমি আহ্বান জানাবো এবং যে কোনো ধরনের জঙ্গিবাদ, সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ গড়ে তুলবে, আমি সেই আহ্বান জানাই। সেটাই হবে আমাদের লক্ষ্য।
পরে বুধবার সন্ধ্যা ৬টা পর্যন্ত মুলতবি করা হয় যৌথ সভাটি।
আলিহি।